হ্যালো বন্ধুরা, আমি কতদিন ধরে ভিডিও বানাতে পারছি না, তার জন্য খুবই সরি, মানে ক্ষমা চাইছি তোমাদের কাছে বন্ধুরা। আমার শরীরটা প্রচুর প্রচুর খারাপ গো বন্ধুরা, গলার ভয়েসটা শুনে বুঝতেই পারছো যে বৌদিটার কতটা শরীর খারাপ বন্ধুরা, খুব শরীর খারাপ, যেরকম যন্ত্রণায় ভুগছি সেরকম সব দিকের থেকে মানে অসুস্থ আমার শরীরটা, কেসে কেসে পেচ্ছাপ পড়ে যাচ্ছে।
আমার যাচ্ছে না। কি আর কি কি রোগ হয়েছে কি হয়েছে
আর আমার বর আর আমি বসে বসে দুজনে মিলে এসব আলোচনা করছিলাম যে এই ভাড়া ঘরের ভাড়া দিতে হবে, তারপরে ডাক্তারের কাছে যেতে হবে।
ও বা কি করলে ওটা কি
আমার আমার আবার কি প্রবলেম আবার নতুন করে একটা দেখা দিয়েছে, ডাক্তারের কাছে যাই, তোমাদের কাছে তারপর আমি শেয়ার করব বন্ধুরা।
কোনো পরামর্শ দেয়নি?
আমার মানে মানে একটার পর একটা লেগেই থাকে বন্ধুরা, মানে আর আমি আর পারছি না গো বন্ধুরা।
না আগে আমার মনে হয় রিপোর্ট টিপোর্টগুলো দেখে তারপরে ডাক্তার ডিসিশনটা দেয়, রিপোর্টে কি আসে না আসে সেগুলো আগে ডাক্তার দেবে, তারপরে ওরা ডিসিশন দেবে যে কি কি করলে ভালো হবে, কি করলে ভালো হবে, তারপরে ডিসিশন দেবে।
তো যাই হোক বন্ধুরা, তারপর আমরা দুপুরবেলা খেয়ে দিয়ে এবারে শুয়ে পড়বো বলে ভাবছিলাম, আর বসে বসে মানে আর কি কথা বলছিলাম দুজনে।
ওই জন্য রিপোর্টটা করে দিয়েছে, রিপোর্টটা করে দিয়ে এখানে দেখা, আর আর ডক্টর যদি না আসে ও
তারপর দেখো বন্ধুরা, তারপরে আরও কী কী হয়েছে আমার সঙ্গে বন্ধুরা। তারপরে যে এত বড় খবর আসবে আমি ভাবতেও পারিনি গো বন্ধুরা।
না এপারে নিয়ে চলে আসে। হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, অনেক দিন হয়ে গেছে ভিডিও বানাইনি, তার জন্যই ছোট্ট করে একটা ভিডিও বানালাম।
হ্যাঁ এপারে নিয়ে চলে আসে, এপারে বড় বড় ডাক্তার আছে, বড় হসপিটাল আছে, এখানে দেখে।
তারপর আমার বর বলল চল শুয়ে পড়ি, অনেক বেলা মানে দুপুর হয়ে যাচ্ছে, দুপুর হয়ে গেছে, শুয়ে পড়ছিলাম। তারপরে বন্ধুরা, তারপরে শুয়ে পড়ছিলাম, এখনও আমার শরীরটা এডিট করছি, এত কষ্ট হচ্ছে গো বন্ধুরা, মনে হচ্ছে এখানেই শুয়ে পড়বো না কী করবো। আমি কীভাবে যে এই ইউটিউবের চ্যানেলটাকে মানে ধরে রাখবো আর কীভাবে তোমাদের সঙ্গে আমি কীভাবে থাকবো না থাকবো আমি বুঝতে পারছি না। তোমাদেরকেও আমি অনেক ভালোবাসি গো বন্ধুরা। তো যাই হোক, এবারে একটা ফোন এসছে হঠাৎ করে, দেখো আমি শুয়েছিলাম, ফোনটা এসেছিলো বাংলাদেশ থেকে গো বন্ধুরা।
হ্যাঁ বলো।
এখনও আমার কষ্ট হচ্ছে প্রচুর, বলতে গেলেও চোখে জল চলে আসছে। আমার মা হসপিটালে ভর্তি হয়ে গেছে, হঠাৎ করে সেই খবর এলো গো বন্ধুরা।
হুম
আর আমার মায়ের শরীর প্রচুর খারাপ, ডাক্তার অনেক দিন ধরে আমার মা ভুগছিল, মানে আর কি এক দেড় মাস ধরে ভুগছে, মানে আর কি আমার মায়ের যে রোগটা হয়েছে সেটা হয়েছে গো বন্ধুরা আলসার হয়েছে।
হুম খুব কন্ডিশন খুব বাড়াবাড়ি হয়ে গেছে, ভর্তি করেছে।
ওই যে ফোনে ধরে আছে আমার বর, ফোন ধরেছিল আর ফোনে বলেছে।
আচ্ছা,
আমি অনেক দিন আগে জানি যে আমার মায়ের হয়েছে ওই রোগ, কিন্তু তাও মা মানে আর কি মানে ওষুধপালা খেয়ে আর কি ভালোই ছিল গো বন্ধুরা।
কোনো ওষুধ বাড়াবাড়ি ভর্তি করেছে।
বন্ধুরা খবরটা শুনে আমার তখন থেকে যে এত খারাপ লাগছে শুনে, মানে সে মানে আমি ভাবতে পারছি না।
আচ্ছা,
আর আমার মা থাকে বাংলাদেশে গো বন্ধুরা, সেই বাংলাদেশে এত দূরে থাকে, আমি যেতেও পারবো না গো বন্ধুরা।
বলছি যে আমরা কি করি বলো তো, ওপার তো বাংলাদেশে তো
তার জন্য বেশি কষ্ট হয়। আমি তো দেখতেও পাই না না আমার মাকে, আর একবার যেতেও পারি না। তোমরা যারা বুঝতে পারো যে মায়ের মায়ের যে কী কষ্ট, মা হারানো, মা মাকে দূরে থাকলে মা যে এত কষ্ট হয় তোমরা ভাবতে পারবে না গো বন্ধুরা। একবার বাপের বাড়ি যাই, একবার বাপের বাড়ি যেতেও পারি না, আমার কত দূরে বাবার বাড়ি তোমরা বলো। সবাই তো যায় বাবার বাড়ি, চোখের সামনে দেখি, কিন্তু আমার কপালে সেটুকু নেই গো বন্ধুরা। শুধু দেখি আর তখনই এসে কাঁদি। আর যদি আমার মা থাকতো, আমার মা আমার পাশে এসে আমাকে যত্ন করতো এত শরীর খারাপ অবস্থায়। ও বন্ধুরা, দেখতে তুমি আমার ভিডিওতে সব কিছুই হারিয়ে ফেলেছি, সব চলে গেছে, আর কিচ্ছু নেই আমার বাড়ি ঘর সব।
দেখি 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 যা বসে বসে দেখি দেখি সকাল হোক, সকাল হোক, দেখি দেখি সকাল হোক,
আর শুধু এই ভাড়া ঘরটায় আছি, একটা ঘরে, কিছুই আর নেই গো বন্ধুরা, সব হারিয়ে হারিয়ে আর মানে এবারে ভিতরটা না শেষ হয়ে যাচ্ছে।
দেখি সকাল হোক।
এবার শুধু আমি দিন গুনছি, পাগলের মতন কাঁদি আর দিন গুনি যে কখন আমি চলে যাব, সেই দিনটা গুনি আমি শুধু।
সকাল হোক, পর
আমার বর আমাকে অনেক সান্ত্বনা দিচ্ছে, অনেক সান্ত্বনা দিচ্ছে গো বন্ধুরা, কিন্তু আমার মনটা মানছে না গো বন্ধুরা। আমি বারবার করে বলছি বাংলাদেশের আমাকে একটু নিয়ে চলো, কিন্তু আমি বাংলাদেশে যাব কী করে? আমার বর বলছিল যে তোর তো পাঁচটা অপারেশন হয়েছে, তারপরে মাথা ঘোরে বাসের মধ্যে, জার্নি করতে পারি না, তাহলে ওখানেই তুই যেতে যেতে তুই মরেই যাবি, কী করে যাবি তোর মাকে দেখতে? সেই কথা নিয়ে আমাকে আমার বর বারবার করে বোঝাচ্ছিল গো বন্ধুরা, কিন্তু আমার মনটা মানছিল না গো। বুক ফাটা কান্না, সে তোমরা জানো না মা হারানোর বুক ফাটা কান্না কাকে বলে গো বন্ধুরা।
শরীর ভালো না,
তো যাই হোক বন্ধুরা,
তুই এত দূর যেতে
আমার সেই এই সময়টায় যে আমার একটা ক্যামেরা ধরার মানুষ ছিল গো, তার জন্যে আমি তোমাদের সামনে এই ভিডিওটাও দেখাতে পারছি।
ফোন করি কি বলে।
মা হারানো, মা দূরে থাকলে যে কতটা কষ্ট, আর বাপের বাড়ি যারা না যেতে পারে, যে মেয়েটা এই ভিডিওটা যারা দেখবে তারা বুঝতে পারবে যে বাপের বাড়ি না যাওয়ার কতটা কষ্ট, আর মাকে পাশে না পাওয়া, অসুস্থের সময়, শরীর খারাপের সময় কখনো মাকে পাইনি গো বন্ধুরা, তার জন্য বেশি কষ্ট হয়। মা আমার খুব অসুস্থ হয়ে আছে, তাই জন্য নয়, আমার মা আমাকে খুব ভালোবাসতো গো বন্ধুরা, খুব ভালোবাসতো। যাই হোক বন্ধুরা।
কথা বলা একটু ওলট পালট হয়ে যাচ্ছে, ভীষণ শরীরটা খারাপ লাগছে, তার ভিডিওটা এডিট করতে করতেও কান্না পেয়ে যাচ্ছে। তা আমার বর বলল, বিকেল হয়ে গেছিলো, সন্ধ্যা হয়ে গেছিলো, তখন বললো যে একটু চা করে নিয়ে আসি, চা খা। তা তারপরে শুয়েছিলাম অনেকক্ষণ দুজনে, শুয়ে থেকে তারপরে চা করলো, চা বললো চা খেয়ে নে, প্রচুর ঠান্ডা লেগে আছে।
জল খাবি?
তারপরে একটু চা দিল, চা খেলাম। খাওয়ার কিছু ইচ্ছেই ছিল না গো বন্ধুরা। দুপুরবেলাও শুধু আলু সিদ্ধ আর ডাল দিয়ে দুটো ভাত খেয়েছিলাম গো, আর চাটা খাওয়ার মনেই ছিল না।
ফোন ফোন
তারপরে ওই গলা ফলা ব্যথা হয়ে আছে এমনি, তোমাদের সঙ্গে যে কথা বলছি বুঝতে পারছো, তাই জন্য চাটা খেলাম।
আমাকে আবার এখানে
যাই হোক বন্ধুরা, আমার বর আবার আমাকে বোঝাচ্ছিল, টেনশন করিস না, মন খারাপ করিস না, চাটা খা, চাটা খেয়ে নে।
দুটো বিস্কুট নে, চাটা খা।
তারপরে ওই দুটো বিস্কুট দিল, বিস্কুট দিল বন্ধুরা। তারপরে এখানেই শেষ করলাম ভিডিওটা বন্ধু।